নয় বছর বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থাকাকালে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক ক্রীড়া এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তার নেয়া কার্যক্রম এবং সংস্কারমূলক কর্মকাণ্ড দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে আসুন জেনে নেই সরকারে থাকাকালীন দেশের জন্য থাকাকালীনকে জেলায় পরিণত করেন বিয়াল্লিশটি মহকুমাকে জেলায় পরিণত করেন হুসেন মোহাম্মদ এরশাদ এতে বাংলাদেশের জেলার সংখ্যা দাঁড়ায় চৌষট্টি দুই উপজেলা পরিষদ সৃষ্টি উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর থেকে উনিশশো তিরাশি সালের সাতই নভেম্বরের মধ্যে চারশো উপজেলা পরিষদ সৃষ্টি করে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ তিন শান্তি মিশনে সৈনিক পাঠানো সব রাজনৈতিক দলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্ব দুয়ারে উজ্জ্বল করেছেন এরশাদ চার শুক্রবারকে সাপ্তাহিক ছুটি ঘোষণা এরশাদ ক্ষমতা গ্রহণের আগে অন্যান্য দেশের মতো বাংলাদেশেরও রোববার ছিল সাপ্তাহিক ছুটি তিনি গরিবদের হজ জুমার নামাজকে প্রাধান্য দিয়ে শুক্রবারকে সাপ্তাহিক ছুটির দিন ঘোষণা করেন পাঁচ রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম বিল ঘোষণা দেন অধিগ্রহণের পর হুসেন মসজিদ মন্দির গির্জা সহ সব ধর্মীয় প্রতিষ্ঠানের বিদ্যুৎ এবং পানির বিল মৌকুফ করেন সাত পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখকে সরকারি ছুটির দিন ঘোষণা করেন সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই ছুটির পরপরই বাঙালিরা এই দিনকে আরো বর্ণিলভাবে উদযাপন করতে শুরু করে হাইকোর্টের সম্প্রসারণ বিচার ব্যবস্থা সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে রংপুর যশোর কুমিল্লা বরিশাল সিলেট এবং চট্টগ্রামে ছয়টি হাইকোর্টের বেঞ্চ সম্প্রসারণ করেন হুসেন ফৌজদারি দণ্ডবিধি এবং উনিশশো সালের দেওয়ানি কার্যবিধি সংশোধন করেন পল্লীবন্ধু দশ মুন্সেফ কোর্ট স্থাপন বিচার ব্যবস্থাকে আরও বেগবান করতে প্রতিটি উপজেলায় মুন্সেফ কোর্ট স্থাপন করেন হুসেন মোহাম্মদ এরশাদ এগারো চট্টগ্রাম পৌরসভার উন্নয়ন চট্টগ্রাম লোকসভাকে সিটি কর্পোরেশনে উন্নীত করেন হুসেন মোহাম্মদ এরশাদ তার এমন পদক্ষেপের পর বাণিজ্যিক শহরে উন্নয়নের ছোঁয়া বেগবান হয় বারো পার্বত্য বিপদগামী উপজাতি নানা সময়ে পার্বত্য উপজাতিদের কেউ কেউ বিভিন্ন প্রেক্ষাপটে রাষ্ট্রদ্রোহী কাজে পড়েছিল পরে তাদের অনেকেই আত্মসমর্পণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ এসব আত্মসমর্পণকারী পার্বত্য উপজাতিদের সাধারণ ক্ষমা এবং পুনর্বাসনে বিশেষ সুবিধার ব্যবস্থা করেন তেরো গণমাধ্যমের প্রসারে ভূমিকা গণমাধ্যমের জন্য জাতীয় প্রেস কমিশন গঠন করেন হুসেন মোহাম্মদ এরশাদ এছাড়াও রেডিও এবং টেলিভিশন একত্রীকরণের মাধ্যমে জাতীয় সম্প্রচার সেল গঠন করেন চোদ্দ গণমাধ্যমের মালিকানা ফিরিয়ে দেয়া সরকার নিয়ন্ত্রিত দি বাংলাদেশ অবজারভার এবং চিত্রালিতে পূর্বতন মালিকানায় ফিরিয়ে দেন এইচ এম এরশাদ পনেরো গণমাধ্যমের জন্য ট্রাস্ট গঠন দৈনিক বাংলা বিচিত্রা এবং বাংলাদেশ টাইমসের স্বাধীন ব্যবস্থাপনার জন্য দৈনিক বাংলা ট্রাস্ট এবং বাংলাদেশ টাইম ট্রাস্ট নামে দুটি ট্রাস্ট গঠন করেন ষোল ট্রেড ইউনিয়ন কার্যক্রম উন্নয়ন অবাধ ট্রেড ইউনিয়ন কার্যক্রম যৌথ দল কশাকশের এজেন্ট নির্ধারণ এবং ট্রেড ইউনিয়নের নির্বাচনের অনুমতি দেন হুসেন মোহাম্মদ এরশাদ সতেরো বিদেশে চাকরিপ্রাপ্তির সুযোগ বৃদ্ধিকরণ অধিক হারে বিদেশে চাকরিপ্রাপ্তির সুযোগ বৃদ্ধি এবং রিক্রুটিং এজেন্টদের হয়রানি বন্ধে অধ্যাদেশ জারি করেন হোসেন মোহাম্মদ এরশাদ আঠারো বোয়েলস গঠন বিদেশে চাকরির সুযোগ বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট লিমিটেড বোয়েলস নামে একটি পাবলিক লিমিটেড কোম্পানি গঠন করেন এরশাদ এর মাধ্যমে বাংলাদেশ থেকে বিদেশে অধিক হারে চাকরিপ্রাপ্তির সুযোগ বৃদ্ধি পায় উনিশ সুষ্ঠ কর কাঠামো প্রবর্তন অধিকতর সুষ্ঠ এবং ন্যায়সঙ্গত করকাঠামো প্রবর্তন করেছেন হুসেন মোহাম্মদ এরশাদ স্টক এক্সচেঞ্জ পুনরুজ্জীবিত হিন্দু ধর্মকল্যাণ ট্রাস্ট এবং বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের কোটি টাকা বরাদ্দ দিয়ে দুটি পৃথক কল্যাণ ট্রাস্ট গঠন করেন একুশ গৃহ এবং গুচ্ছগ্রাম নির্মাণ দেশের উপজেলা এবং গ্রামাঞ্চলে স্বল্প সুদে গৃহ নির্মাণের ব্যবস্থা করেন এরশাদ এতে তার সময়ে উল্লেখযোগ্য হারে ছিন্নমূল এবং গৃহহীনদের মাথার নিচে সাত জোটে উনিশশো সাল থেকে নব্বই সালে সারা দেশে পাঁচশো আটষট্টি গুচ্ছগ্রাম স্থাপন করে একুশ হাজার ছিন্নমূল পরিবারকে পুনর্বাসিত করেন তিনি কৃষি বাড়ানো ছিলেন হোসেন মোহাম্মদ কৃষকরা যেন অর্থভাবে চাষাবাদ করতে সমস্যায় না পড়েন সেজন্য কৃষি ঋণ বাড়িয়ে দেন তিনি তেইশ বেসরকারি পর্যায়ে শিল্প স্থাপনে উদ্যোগ বেসরকারি পর্যায়ে শিল্প স্থাপনে উৎসাহ দিতে তেত্রিশটি পাটকল এবং পঁচিশটি বস্ত্র থেকে পুঁজি প্রত্যাহার করে সেগুলোকে বাংলাদেশি মালিকদের কাছে প্রত্যর্পণ করেন হোসেন হোসেন মোহাম্মদ এরশাদ চব্বিশ ওয়ান স্টপ সার্ভিস চালু নতুন শিল্পের মঞ্জুর ওয়ান স্টপ সার্ভিস চালু করেন ক্ষুদ্র কুটির এবং হস্তচালিত তাঁত শিল্পের জন্য উৎসাহ প্রদান করেন তিনি পঁচিশ জীবন এবং সাধারণ বিবার প্রসার বিদ্যমান দুটি কর্পোরেশনের পাশাপাশি জীবন এবং সাধারণ বিমা ব্যবসা চালানোর অনুমতি দেন হোসেন মোহাম্মদ এরশাদ চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াকরণ জোনের কাজ শুরু করেন ছাব্বিশ বৃক্ষ রোধ গাছ কাটার হার কমাতে ইটের ভাটায় কাঠের পরিবর্তে কয়লা ব্যবহারে উৎসাহ প্রদান করেন হোসেন মোহাম্মদ এরশাদ এতে বহু ব্রিক ফিল্ডে কাট পরানো বন্ধ হয় 27 কক্সবাজারের উন্নতিকরণ কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে পরিণত করতে নানামুখী কর্মসূচি হাতে নেন ارشاد 28 জনসংখ্যা নিয়ন্ত্রণ জনসংখ্যা নিয়ন্ত্রণে হোসেন মোহাম্মদ আরশাদের উদ্যোগ চিরশরনীয় তার আমলেই শুরু হয়েছিল পরিবার পরিকল্পনার কার্যক্রম সাবেক এই রাষ্ট্রপতি ঐক্যান্তিক প্রচেষ্টায় ক্রমবর্ধমান জনসংখ্যার লাগাম টেনে ধরেন 29 চিকিৎসক নিয়োগ উপজেলা পর্যায়ে 31 সজ্জা বিশিষ্ট হাসপাতালে তিনজন বিশেষজ্ঞ সহ নয়জন ডাক্তার নিয়োগ দিয়েছিলেন হোসেন মোহাম্মদ তিরিশ স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ পল্লী এলাকায় তিনশো উপজেলার মধ্যে তিনশো তেত্রিশটি স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে এরশাদের আমলে একত্রিশ গ্রামে সেবা পৌঁছে দেয়া প্রতিটি ইউনিয়নে পরিবার কল্যাণ কেন্দ্র স্থাপন করে সেখানে ঔষধ এবং কর্মচারী নিশ্চিত করেছিলেন পল্লীবন্ধু বত্রিশ দায়ীকে প্রশিক্ষণ সারা দেশে পঁচিশ হাজার দায়ীকে প্রশিক্ষণের আওতায় আনেন তেত্রিশ হাসপাতালগুলোতে ঔষধ সরবরাহ বৃদ্ধি সরকারি হাসপাতালগুলোতে ঔষধের জন্য বরাদ্দ আট হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ চৌত্রিশ সেচ প্রকল্প বৃদ্ধি হুসেই মোহাম্মদ এরশাদ বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার দেন কৃষিকে সেচের জন্য উনিশশো সালে সতেরো হাজার তিনশো গভীর নলকূপ এক লাখ ছাব্বিশ হাজার অগভীর নলকূপ এবং বিয়াল্লিশ হাজার লো লিফট পাম্প বসান পঁয়ত্রিশ ফসল বৃদ্ধি উৎপাদন এরশাদের আমলে সেচ প্রকল্পনাধীন চাষাবাদ বাড়ানো হয়েছিল দ্বিগুণ যে কারণে ফসলের উৎপাদন বৃদ্ধি হয় গমের উৎপাদন বৃদ্ধি হয়ে পাঁচ গুণ বেশি হয়ে যায় ছত্রিশ কৃষি ঋণ বিতরণ করেন সহজ শর্তে কৃষি ঋণ বিতরণ করেন এরশাদ এই ঋণ নিয়ে কৃষকরা নতুন উদ্যমে চাষাবাদে নেমে করেন এবং ফসল উৎপাদনে যুগান্তকারী সফলতা আসে। চট্টগ্রামে ইউরিয়া এবং জমুনা কারখানা স্থাপন করেন। 37. সর্বজনীন বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তনের পদক্ষেপ নেন এরশাদ। এতে দেশের নিরক্ষরতার হার দ্রুত কমতে থাকে। 38. প্রাথমিক বিদ্যালয় নির্মাণ। প্রতি 2 কিলোমিটার এলাকা বা 2000 মানুষের বসবাস এলাকায় একটি করে প্রাথমিক বিদ্যালয় নির্মাণের কাজ শুরু করেন এরশাদ। 39. বিনামূল্যে পাঠ্যবই বিতরণ। শিক্ষাকে বাস্তবমুখী বিজ্ঞানভিত্তিক এবং অর্থনৈতিক চাহিদা পূরণে উপযোগী হিসেবে ঢেলে সাজান এরশাদ। পঞ্চম পর্যন্ত বিনামূল্যে পাঠ্যবই বিতরণ শুরু করেন তিনি যা ছিল তার একটি যুগান্তকারী পদক্ষেপ চল্লিশ পরীক্ষা পদ্ধতির মান উন্নয়ন চারটি শিক্ষা বোর্ডের পরীক্ষা একই দিনে নেওয়া শুরু হয় এরশাদের আমলেই এতে দেশব্যাপী শিক্ষা কার্যক্রমে একটি সমন্বয় সাধন হয় একচল্লিশ শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধি এছাড়াও প্রতিটি উপজেলায় একটি বালক এবং একটি বালিকা বিদ্যালয় এবং জেলা সদরে একটি কলেজকে আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেন বিয়াল্লিশ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ একুশটি কলেজকে জাতীয়করণ করেন এরশাদ নয়টি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করেন তিনি তেতাল্লিশ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হুসেন মোহাম্মদ এরশাদ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন যা ক্ষেত্রে তার যুগান্তকারী অবদান শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক সুবিধা প্রাথমিক বিদ্যালয় মাদ্রাসা এবং কলেজ শিক্ষকদের আর্থিক সুবিধা শতাংশ করেন ৪৫ কলেজ হোস্টেল নির্মাণ ছয়টি বিশ্ববিদ্যালয় হল এবং সতেরোটি কলেজ হোস্টেল নির্মাণ করেন ছিচল্লিশ বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের নামে হোস্টেল নির্মাণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের নামে কোন হোস্টেল নির্মাণ না করলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের নামে দুটি হোস্টেল নির্মাণ অবদান করেন হুসেন মোহাম্মদ এরশাদ সাতচল্লিশ বিশ্ববিদ্যালয়ে পরিবহন ব্যবস্থার উন্নয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দোতলাবাস সহ অতিরিক্ত বাসের ব্যবস্থা করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করেন এই হোসেন মোহাম্মদ এরশাদ আটচল্লিশ ছাত্রের সম্পূরক আয়ের ব্যবস্থা করা পে এস ইউ আর্ন প্রকল্পে স্কুটার বরাদ্দ দিয়ে ছাত্রদের সম্পূরক আয়ের ব্যবস্থা করেন তিনি ঊনপঞ্চাশ শিক্ষার মান উন্নয়নে কারিগরি শিক্ষা উন্নয়নে নানা কর্মসূচি নেন হুসেন মোহাম্মদ এরশাদ প্রাথমিক শিক্ষক নিয়োগে পঞ্চাশ নারীদের জন্য সংরক্ষণ করেন মেয়েদের জন্য পৃথক ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা করেন পঞ্চাশ ইংরেজি শিক্ষার প্রসার আন্তর্জাতিক ভাষা ইংরেজি বিষয়ে বাংলাদেশিদের দুর্বলতা কাটাতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করেন হুসেন মোহাম্মদ এরশাদ একান্ন সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সড়ক পথে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক উন্নয়ন করেন হুসেন মোহাম্মদ এরশাদ দুই বছরে দুশো ছয় সড়ক যোগাযোগের আওতায় আনে বা ঢাকা মাওয়া বিকল্প সড়ক ঢাকা মাওয়া বিকল্প সড়ক দ্রুততার সঙ্গে এগিয়ে যায় এরশাদের আমলে তিপ্পান্ন রাস্তা নির্মাণ ঢাকা চট্টগ্রাম মহাসাগরের নিম্নাঞ্চলীয় রাস্তা নির্মাণ করেন আট হাজার কিলোমিটার পাকা সড়ক এবং সতেরো হাজার কিলোমিটারের বেশি কাঁচা রাস্তা নির্মাণ করেন তিনি চুয়ান্ন বুড়িগঙ্গা সেতু নির্মাণ চীনের সহায়তায় বুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণ করেন হোসেন মোহাম্মদ এরশাদ এছাড়াও ছোট বড় পাঁচশো আশি টি সেতু নির্মাণ করেন তিনি পঞ্চান্ন ম্যাগনা ও ম্যাগনা গুমতি সেতু জাপানের সহায়তায় ম্যাগনা এবং ম্যাগনা গুমতি সেতু নির্মাণের সম্ভাব্যতা চূড়ান্ত করেন এরশাদ ছাপ্পান্ন মহাসড়ক উন্নয়ন খুলনা মংলা কুমিল্লা চান্দিনা বাইপাস সড়ক নির্মাণ করেন এরশাদ সাতান্ন সিলেট সড়ক নির্মাণ সিলেট থেকে ভৈরব হয়ে ঢাকা সড়ক নির্মাণ করেন এরশাদ আটান্ন কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির প্রবর্তন করেন এরশাদ এই প্রকল্পের আওতায় গ্রামাঞ্চলের রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করেন তিনি ঊনষাট রেল যোগাযোগ উন্নয়ন রেলওয়ে 30টি ইঞ্জিন 1255টি মালবাহী বগি সংগ্রহ করেন এবং 106টি যাত্রীবাহী বগি সংগ্রহের উদ্যোগ নেন ইরশাদ 60 রেলওয়ে বোর্ড বিলুপ্তকরণ রেলওয়ে বোর্ড বিলুপ্ত করে রেলওয়ের পূর্বাঞ্চল এবং রেলওয়ের পশ্চিমাঞ্চল নামে দুটি সংস্থা গঠন করেন তিনি 61 বিমান যোগাযোগ উন্নয়ন বিমান যোগাযোগ উন্নয়নের সাথে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন 62 রাজশাহী বিমানবন্দর রাজশাহী বিমানবন্দরের কাজ সমাপ্ত করেন ইরশাদ 63 সিলেট এবং ওসমানী বিমানবন্দর সিলেট এবং ওসমানী বিমানবন্দর সম্প্রসারণ করেন এরশাদ চৌষট্টি চট্টগ্রাম বিমানবন্দর চট্টগ্রাম বিমানবন্দরে বোয়িং উঠানামার জন্য রানওয়ে সম্প্রসারণ করেন এরশাদ পঁয়ষট্টি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল নির্মাণ করেন এরশাদ ছেষট্টি বিমান ক্রয় চারটি আধুনিক ডিসি টেন থার্টি বিমান ক্রয় করে বাংলাদেশ বিমানকে সমৃদ্ধ করেন এরশাদ সাতষট্টি উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিত করেন দুইশো বারো কোটি টাকা বেয়ে দুইশো বারো উপজেলায় উন্নত ডাক ব্যবস্থা নিশ্চিত করেন এরশাদ আটষট্টি আন্তর্জাতিক ডায়ালিং এরশাদের আমলে উনিশশো সালে ডিসেম্বর থেকে বাংলাদেশ টেলিফোনে সরাসরি আন্তর্জাতিক ডায়ালিং করতে সমর্থ হয় উনসত্তর ম্যাগনেটো এক্সচেঞ্জ স্থাপন উনিশশো সালে আটাত্তর উপজেলায় 30 লাইনের ম্যাগনেটো এক্সচেঞ্জ স্থাপন করেন এরশাদ সত্তর বিদ্যুৎ উৎপাদন প্লান্ট চালু আশুগঞ্জে ষাট মেগাওয়াট শক্তি সম্পন্ন একটি বিদ্যুৎ উৎপাদন প্লান্ট চালু করেন হুসেন মোহাম্মদ এরশাদ একাত্তর বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ চট্টগ্রাম কাপ্তাই বরিশাল ঘোরাশাল এবং আশুগঞ্জে বিদ্যুৎ উৎপাদন স্টেশন নির্মাণ করা সম্পন্ন করেন তিনি বাহাত্তর পল্লী বিদ্যুতের সম্প্রসারণ একশো ছাব্বিশটি উপজেলায় বিদ্যুতায়নের কাজ শুরু করেন হুসেন মোহাম্মদ এরশাদ দুই বছরে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে পাঁচ মাইল বিতরণ লাইন নির্মাণ করেন তিনি তিহাত্তর গ্যাসের সংযোগ বৃদ্ধি বাখরাবাদ গ্যাসের ক্ষেত্রে তিতাস গ্যাসের সংযোগের জন্য বত্রিশ মাইল ব্যাপী বিশ ইঞ্চি লাইন স্থাপনের কাজ শুরু করা হয় এরশাদের আমলে চুহাত্তর সারফেস গ্যাদারিং ফেসিলিটিস তিতাস গ্যাসের ছয় নম্বর কূপ চালু এবং সাত ও আট নম্বর কূপের সারফেস গ্যাদারিং ফেসিলিটিস সংক্রান্ত দরপত্র আহ্বান করে করেন এরশাদ গ্যাসের মূল খনন সিদাকুন্ডে কূপের খনন কাজ দ্রুততার সঙ্গে শুরু করেন এরশাদ ছিয়াত্তর সিমেন্ট উৎপাদন প্রকল্পে জয়পুরহাট কঠিন শিলা এবং সিমেন্ট উৎপাদন প্রকল্পের অনুমতি দেন এরশাদ সাতাত্তর বাদ প্রকল্প নির্মাণ ন্যাশনাল ওয়াটার মাস্টার প্লান প্রণয়ন করেন এরশাদ উনিশশো সালের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে তিস্তা বাদ প্রকল্প নির্মাণ এগিয়ে দেন আটাত্তর সেচ প্রকল্প নির্মাণ মুহুরি এবং মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প নির্মাণ কাজ শেষ করেন হোসেন মোহাম্মদ এরশাদ অনুয়াসী স্মৃতিসৌধ নির্মাণ মুজিবনগরের জাতীয় জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন তিনি আশি সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করেন হুসেন মোহাম্মদ এরশাদ স্বল্প সময়ে সাভারে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ কাল সম্পন্ন করেন একাশি রাষ্ট্রীয় অতিথি ভবন পুরনো গণভবনকে রাষ্ট্রীয় অতিথি ভবনে রূপান্তর করেন হুসেন মোহাম্মদ এরশাদ বিরাশি উপজেলা এবং জেলা সদর দপ্তর নির্মাণ মেঘা প্রকল্পের মাধ্যমে উপজেলা এবং জেলা সদর দপ্তর নির্মাণ করেন এরশাদ তিরাশি শহীদ মিনার চত্বর সম্প্রসারণ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর সম্প্রসারণ করা হয় হুসেন মোহাম্মদ এরশাদের আমলেই চুরাশি বাইতুল মোকারমের উন্নয়ন বাইতুল মোকারম জাতীয় মসজিদের ভবন সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন করেন এরশাদ পঁচাশি সংসদ ভবন এলাকার উন্নয়ন সংসদ ভবন এলাকার উন্নয়ন করেন এরশাদ ছিয়াশি তিন নেতার মাজার রমনায় জাতীয় তিন নেতার মাজার নির্মাণ সম্পন্ন করেন হুসেন মোহাম্মদ এরশাদ সাতাশি নাগরিক সংবর্ধনা কেন্দ্র নির্মাণ জাতীয় ঈদগাহ এবং সচিবালয়ের সামনে নাগরিক সম্বর্ধনা কেন্দ্র নির্মাণ করেন এরশাদ অষ্টআশি মিরপুর এবং গুলশানে পৌরসভাকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করেন নব্বই প্লট বরাদ্দ উত্তরা এবং বারিদার নতুন প্লট বরাদ্দ দেন তিনি একানব্বই খেলার মাঠ তৈরি পুরান ঢাকার তিনটি খেলার মাঠ তৈরি করেন এরশাদ বিরানব্বই ধূপখোলা কমপ্লেক্স দুইশো আশিটি বিপণী বিশিষ্ট ধূপখোলা কমপ্লেক্স তৈরি করেন তিনি তিরানব্বই বহুতল বিশিষ্ট ভবন তৈরি রাজধানীর কাঁচাবাজারগুলো ভেঙে আধুনিক এবং বহুতল বিশিষ্ট ভবন তৈরি করেন হুসেন মোহাম্মদ এরশাদ চুরানব্বই বাস টার্মিনাল নির্মাণ ফুলবাড়িয়া কেন্দ্রীয় বাস টার্মিনালের ভিড় কমাতে তেজগাঁও গাবতলি এবং যাত্রাবাড়িতে তিনটি বাস টার্মিনাল নির্মাণ করেন তিনি পঁচানব্বই শিশু পার্ক নির্মাণ ঢাকায় এক ডজনের বেশি শিশু পার্ক নির্মাণ করেন হোসেন মোহাম্মদ এশাদ 96 ট্রাফিক সিগন্যাল যানজট নিরসনে ট্রাফিক সিগন্যাল চালু করেন হোসেন মোহাম্মদ ارشاد 97 স্টেডিয়াম নির্মাণ মিরপুরের দ্বিতীয় জাতীয় স্টেডিয়াম এবং ইন্ডো স্টেডিয়াম নির্মাণ করেন হোসেন মোহাম্মদ ارشاد বনানিতে আর্মি স্টেডিয়াম নির্মাণ করেন তিনি 98 বিকেএসপি প্রতিষ্ঠা দেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি প্রতিষ্ঠা করেন হোসেন মোহাম্মদ ارشاد খেলার জগতে ارشادকে চির স্মরণীয় করে রাখবে 99 নগর উন্নয়ন নগরীর পানি এবং বিদ্যুৎ লাইনের উন্নয়নের কাজ করেন ارشاد নগরীতে গ্যাস সরবরাহের ব্যবস্থা করে নগর ভবন পুলিশ সদর দপ্তর নির্মাণ করেন একশো ডিএনডি বাদ নির্মাণ ঢাকা বন্যা নিরোধে থেকে রক্ষা করেন হুসেন এছাড়াও রাজধানীর উন্নয়নে ব্যাপক কার্যক্রম রয়েছে সাবেক এই রাষ্ট্রপতির ঐতিহাসিক কাজ সড়ক এবং বৈদ্যুতিক বাতির ব্যবস্থা করেন পান্থপথ এবং রোকেয়া স্মরণের সড়ক নির্মাণ করেন পথ শিশুর জন্য পথকলি ট্রাস্ট গঠন করেন এছাড়া উপজেলাভিত্তিক তিন স্তরের প্রশাসন ব্যবস্থা চালু করেন যৌতুক নিরোধ আইন নারী নির্যাতন প্রতিরোধ আইন মুসলিম পারিবারিক আইন বাল্যবিবাহ নিরোধ আইন জারি করেন বিসিএস একাডেমি এবং লোক প্রশাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন তিনি নয় বছর রাষ্ট্র পরিচালনাকালে পল্লীবন্ধু অজস্র কল্যাণময় উদ্যোগ গ্রহণ করেন পল্লীবন্ধুর সুফল দেশ এবং জাতি সম্মানের সঙ্গে আজীবন উপভোগ করবে